নমস্কার, আমি রিয়া। আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম জানাই। আজকে আমি এই ছবিটা আঁকছি। এই ছবিটার নাম, এই ছবিটা অর্ধনারীশ্বরী নামে পরিচিত। তাহলে আসুন আজকে এই গল্পটাই আপনাদেরকে শেয়ার করি, যা শিব ও পার্বতী একটি উভয়লিঙ্গ সম্পূর্ণ রূপ। এই মূর্তিটিতে দেহের ডান দিকে শিব এবং বাম দিকে মা পার্বতী, যা নারী শক্তির অবিচ্ছিন্নকে সংশ্লেষণ উপস্থাপন করে, যেখানে শিব ধ্বংস এবং শক্তি এবং পার্বতী সৃষ্টি ও লালনের প্রতীক নামে পরিচিত। এই ছবিটায় আমি দেখাচ্ছি যে শিব আর পার্বতীর অর্ধনারী শরীর রূপকে কীরকমভাবে আমরা সহজেই শিব এবং পার্বতী অর্ধনারীশ্বরী রূপটি সহজেই আঁকতে পারি, তা ছোট ছোট প্রসেসভাবে আমি দেখাচ্ছি। তোমরা দেখছো বন্ধুরা কীরকমভাবে আমি ছোট ছোট প্রসেস করে ড্রয়িংগুলো করছি। তো হচ্ছে তোমরা যদি করতে চাও তাহলে করতে পারো। তো বন্ধুরা, আমার এই ড্রয়িংটা ভালো লাগলে লাইক কমেন্ট করে যেও। ড্রয়িংটি প্রায় শেষের দিকে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ড্রয়িং ভিডিওতে। তো বন্ধুরা, আবারও বলছি, তোমাদের যদি ড্রয়িংটা ভালো লেগে থাকে তাহলে পরে লাইক কমেন্ট করে যেও।